5 ডোর গাড়ি যারা খুঁজছেন একটু কম পয়সার ভিতরে, ঠিক আছে, এটা কিন্তু 8 সিট 2012 মডেল, 100% তেলে চালিত, এলপিজি সিএনজি কিচ্ছু করা হয় নাই, মাত্র 5,20,000 টাকা, তাও আবার আস্কিং প্রাইস।
জি জি, 20,000 টাকা। তারপর আজকের প্রাইস আর কি। তারপরে
এই যে জি ফিল্ডার যারা খুঁজেন ভাই, মাথা নষ্ট ফ্রেশ গাড়ি, দেখা মাত্র পছন্দ, ডিজিটাল নাম্বার, আবার 7 সিট সানরুফ আছে, এই যে দেখেন সানরুফ, হ্যাঁ একদম ফ্রেশের পরে যদি কোনো ফ্রেশ থাকে ওই ফ্রেশ যদি খুঁজেন এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ গাড়ি, একবারে পুরো মাথা নষ্ট, দেখা মাত্র। জি জি জি, সানরুফ আছে। জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এস কলার থাকে কম দাম, বুঝছেন?
আর দামও থাকবে অনেক কম, হ্যাঁ x corolla থেকে কম দাম।
জি
আবার কিন্তু একটা বডি কিট আছে, এই যে দেখেন বডি কিট, 100% তেলে চালিত, কখনো এলপিজি সিএনজি কিচ্ছু করা হয় নাই।
জি জি জি, একবারে ফ্রেশ গাড়ি, আনটাস একটা গাড়ি, বুঝছেন, ফ্রেশ, হ্যাঁ, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল।
আসসালামু আলাইকুম আব্দুল গাফফার ভাই, কি গাড়ি নিয়ে আসলেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই প্যারাডো নিয়ে আসছি, axio নিয়ে আসছি, allion নিয়ে আসছি, টয়োটা ভেলটা নিয়ে আসছি, জি ফিল্টার নিয়ে আসছি, 12 মডেলের সুজুকি মাইকো নিয়ে আসছি 5,20,000।
allion, Toyota Velta,
তারপরে আপনার ই নিয়ে আসছি, ফোর্ড গাড়ি নিয়ে আসছি, double cabin.
double cabin, double cabin.
জি, ডাবল Cabin.
আপনার শোরুমের ঠিকানাটা,
শোরুমের ঠিকানা রামপুরা ব্রিজ, আফতাবনগর, আব্দুল গাফফার এন্টারপ্রাইজ।
শোরুমের নাম? জি সবাই চলে আসবেন ইনশাল্লাহ। আমরা সামনের প্রাডো দিয়ে শুরু করি, কি বলেন?
জি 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 জি
2004-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, সিএনজি করা, ডাবল সিলিন্ডার লাগানো, আবার হ্যাঁ
জি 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 জি, 7 সিট, 7 সিট, আবার সানরুফ আছে।
আবার 7 সিট সানরুফ আছে, এই যে দেখেন সানরুফ, হ্যাঁ 7 সিট।
জি জি, সানরুফ আছে। জি জি, একবারে ফ্রেশ গাড়ি, আনটাস একটা গাড়ি, বুঝছেন?
ভাইয়া এটার প্রাইস কত?
এটা 29 লক্ষ টাকা ভাইয়া।
29 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি জি, আস্কিং প্রাইস। জি জি
আচ্ছা তারপর আমরা দেখাবো টয়োটা axio
জি, 2008 মডেল,
2008 মডেল, 13তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল, এটা আবার এলপিজি করা।
13তে রেজিস্ট্রেশন। জি, এটা আবার এলপিজি করা। জি জি
এটা কিন্তু আবার ভিতরে ইন্টেরিয়রটা মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি জি,
আপনার এটা এলপিজি করা, আবার সিভিটি গিয়ার আছে, অরিজিনাল সিভিটি গিয়ার।
সিভিটি গিয়ার। জি জি জি, এটার প্রাইস হচ্ছে আপনার 13,20,000।
ভাইয়া এটার প্রাইস 13,20,000 টাকা।
জি,
ভাইয়া টয়োটা allion, এটা মডেল
2002 মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
2002 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপার সম্পূর্ণ আপডেট।
সিএনজি করা। জি, সব আপডেট।
ভাইয়া এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার 11,40,000।
11,40,000।
জি, বেলটা।
পাশেই আছে টয়োটা বেলটা, এটা মডেল
জি, এটা তেলের গাড়ি, মডেল হচ্ছে 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, বুঝছেন?
ভাইয়া এটার প্রাইস
এটার প্রাইস 10,20,000 টাকা আজকের প্রাইস।
10,20,000 টাকা।
জি
আচ্ছা এই পাশে আছে কিন্তু আবার একটা 2012 মডেল সুজুকি, এখনো maximum part original colour, 5 door, 5 door গাড়ি যারা খুঁজছেন একটু কম পয়সার ভিতরে, ঠিক আছে, এটা কিন্তু 8 সিট 2012 মডেল, 100% তেলে চালিত, এলপিজি সিএনজি কিচ্ছু করা হয় নাই, মাত্র 5,20,000 টাকা, তাও আবার আস্কিং প্রাইস।
জি, 5 door manual gear. জি জি, 20,000 টাকা। তারপর আজকের প্রাইস আর কি। তারপরে জি জি, 2011 মডেলের ডিজেল চালিত Ford, double cabin, carry boy, 12,80,000।
আসেন দেখেন কথা বলা যাবে। এই পাশে আছে Ford double cabin, 12,80,000 asking price.
জি, আর জি জি ফিল্টার।
এই পাশে আছে জি ফিল্ডার, ভাইয়া এটার মডেল 5, রেজিস্ট্রেশন 10, দাম কত?
জি, রেজিস্ট্রেশন 10। এটা হচ্ছে আপনার দাম হচ্ছে 12,20,000 আজকের প্রাইস।
12,20,000 আস্কিং প্রাইস।
জি জি
যে গাড়িগুলো দেখাইলাম আমরা সময় বেশি নেই নাই, শর্টকাট দেখাই দিছি।
জি
জাস্ট আপনি যদি আরো বিস্তারিত জানতে চান যেই গাড়িটা সম্পর্কে, জাস্ট একটা স্ক্রিনশট লন, স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, শেয়ার করলেই ছবি দেওয়া হবে।
জি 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 জি,
ভাইয়া আপনার ঠিকানাটা?
রামপুরা মিরি আফতাবনগর এ ব্লক 1 নম্বর রোড 9 নম্বর হাউস।
শোরুমের নাম?
জি, শোরুমের নাম আব্দুল গাফফার এন্টারপ্রাইজ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।